আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম ছাড়া সুজি দিয়ে ইস্পনচ কেক। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, আর এখানে নিয়েছি এক কাপ দুধ। আমি এখানে প্যাকেটের দুধটা গুলে নিয়েছি একটু উষ্ণ গরম জল দিয়ে, অল্প একটু রেখে দিচ্ছি, দিয়ে বাকিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ আমি চিনি। এবার আমি দুধের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নেব চিনির সঙ্গে। চিনিটা কিছুক্ষণ গুলিয়ে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দিব সুজি। আমি পৌনে এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে এবার অনবরত নেড়ে চেড়ে ব্যাটার করে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে আমি সুজিটাকেও মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন, ময়দার জায়গায় আপনারা সুজিও দিতে পারেন। তো আমি হাফ কাপ ময়দা দিলাম, এতে কিন্তু কেকটা স্পঞ্জি হবে আর নরম তুলতুলে হবে। দিয়ে অনবরত নেড়েচেড়ে আমি সাত মিনিটের মতো ফেটিয়ে নেব। তো বন্ধুরা সাত মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়েছি বেকিং পাউডার এক চা চামচা, আর হাফ চামচা দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতখানি আছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চা চামচার তিন ভাগের এক ভাগ। আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট আবারও ফেটিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সাদা তেল নিয়েছি আমি এখানে। তো আমি কিছুটা পরিমাণ সাদা তেল রেখে দিচ্ছি, যদি লাগে তাহলে দেব, না হলে কিন্তু এই তেলে আমি ব্যাটারটা করে নেব। তো বন্ধুরা আমি আর কোনো তেল ইউজ করব না, ওই তেলে আমি ব্যাটারটা খুব ভালো করে স্মুথলি ব্যাটারটা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতখানি, খুব গাঢ় না খুব পাতলা না। এবার আমি কিছুটা দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা খুব ভালো করে আমার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। দিয়ে একটা আমি বাটি নিয়েছি, আর এই বাটিতেই আমি কেকটা আজকে ব্রেক করব। তার জন্য এখানে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাপে আমি একটা কাগজ কেটে নিয়েছি, নর্মালি কাগজগুলো বাড়িতে থাকা, দিয়ে খুব ভালো করে আমি বাটির তলাতে বসিয়ে দিচ্ছি।
এবার আমি ব্যাটারগুলো ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটাই আমি এই বাটিতে ঢেলে দেব। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ ব্যাটারটাই বাটিতে ঢেলে দিয়েছি। এবার আমি একটু ট্যাপ করে নিচ্ছি। এবার আমি উপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কিশমিশ আর কিছুটা পরিমাণ কাজু দিয়ে দেব। আপনারা চাইলে এখানে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন কিংবা চেরি ফল, যে কোনো ড্রাই ফ্রুট আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে হাতে কাছে কিশমিশ আর কাজু আছে, তাই আমি এই দিয়েই আজকে কেকটা বানাচ্ছি। আর কয়েক কয়েকটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কাজু। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে সিম্পলও বানাতে পারেন। এটা দেখার শোয়ের জন্য আর খেতেও অনেকটাই ভালো লাগবে। তো আমি দশ মিনিট আগে লো ফ্লেমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দুটো কাগজ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা আমি এরকম স্ট্যান্ড নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটাকে আস্তে করে বসিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্রেক করে নেব। একদম লো আছে, তো আঁচটা দেখতে পাচ্ছেন একদম লো আছে। আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নেব। তো বন্ধুরা, চল্লিশ মিনিট পর আমি চেক করে নেব কেকটা ভিতর থেকে হয়েছে কিনা। তো এরকম একটা কাঠি নিয়েছি, কাঠিটাকে আমি মাঝখান বরাবর ঢুকিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন একদম ক্লিন বেরিয়েছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে চারিদিক ধার ছুটিয়ে আমি কেকটাকে ফুল আউট করে নেব। তো ছুরি দিয়ে এভাবে চারিদিকে একটু খালি ছুরিটা লাগালে কিন্তু অটোমেটিক কেকটা আপনা আপনি বেরিয়ে যাবে, দেখতে পাবেন। খুব বেশি জোর দেওয়ার দরকার নেই, হালকা হাতে কিন্তু একটু প্রেস করে দিলাম। এবার আমি একটা থালায় উল্টে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজে কিন্তু বেরিয়ে চলে আসলো। এই কাগজটা দেওয়ার জন্য কিন্তু কেকটা খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলো। এবার আমি কাগজগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু কাগজগুলো ছেড়ে যাচ্ছে কেকের গায়ে থেকে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কেকটা কতটা ফুল ও উঁচু হয়েছে আর একদম নরম তুলতুলে জালিদার হয়েছে। দেখুন উপর থেকে একদম ফুলে কতটা উঁচু হয়েছে। আর আমার এক কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে কিন্তু এক কেজি ওজনের কেক হবে। এবার বন্ধুরা আমি কেকটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরটা কতটা জালিদার হয়েছে আর স্পঞ্জি হয়েছে।
যে দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।